আচ্ছা, আমরা বেহায়া কাকে বলি? যার হায়া নেই আমরা তাকেই বলি বেহায়া। আর এই বেহায়াপনার একটা সীমা থাকা প্রয়োজন। কেন এ কথা বললাম, আমি সে কথাই আপনাদের কাছে তুলে ধরবার চেষ্টা করব আমার এই ছোট্ট প্রতিবেদনের মধ্য দিয়ে। দেখুন, আমাদের রাজ্যের শাসন ক্ষমতায় কে রয়েছে? Trinomul Congress. দু হাজার এগারো সালের পর থেকে প্রত্যেকটা নির্বাচনে তারা একের পর এক জয়লাভ করে এসেছে। তাদের ক্ষমতা ক্রমাগত রাজনৈতিক ক্ষমতা বৃদ্ধি পেয়েছে। এরকম একটা অবস্থায় দাঁড়িয়ে আর কি রাজ্যের মানুষ একটা সময় এই শাসকের প্রতি ক্ষুব্ধ হলো, বিরক্ত হলো। এখন কেন ক্ষুব্ধ বিরক্ত এটা আপনারা প্রত্যেকেই জানেন, আমি সে বিষয়ে যাব না। কিন্তু মজার বিষয় হলো দু হাজার তেইশ সালে পঞ্চায়েতের নির্বাচন অনুষ্ঠিত হয়েছিল, আপনারা জানেন। আর পঞ্চায়েতের নির্বাচন, পৌরসভা নির্বাচনে নির্বাচন প্রক্রিয়া কিভাবে পরিচালিত হয় সেটাও আমাদের প্রত্যেকের জানা। কিন্তু দু হাজার তেইশ সালের পঞ্চায়েতের নির্বাচনে মানুষ খানিকটা হলেও প্রতিরোধ গড়ে তুলেছিল এই শাসকের অন্যায়ের বিরুদ্ধে। যে অভিযোগগুলো বামপন্থীরা করে থাকে সেই অন্যায়ের বিরুদ্ধে বিভিন্ন জায়গায় প্রতিরোধ কিন্তু গড়ে উঠেছিল। মানুষ প্রতিরোধ গড়েই কিছু কিছু জায়গায় ভোটটাকে মোটামুটিভাবে একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করতে পেরেছিল। এরকম একটা জায়গায় দাঁড়িয়ে তার মধ্য দিয়ে বিভিন্ন ভোট গণনা কেন্দ্রে সেখানে কারচুপি, সেখানে হচ্ছে বুদ্ধ একাধিক অভিযোগ আছে শাসকের বিরুদ্ধে। এবং গণনা কেন্দ্রে কি ধরনের ভোট গণনা হয়েছে, গণনা কেন্দ্রে কি ধরনের কারচুপি হয়েছে সেটা আমাদের প্রত্যেকের জানা, সে বিষয়ে আমি বিস্তারিত যাব না। কিন্তু এর মধ্যে দাঁড়িয়েও যে সমস্ত জায়গায় প্রতিরোধ গড়তে পেরেছে সেই সমস্ত জায়গায় কিন্তু বামেদের পক্ষেই ভোটগুলো গেছে অধিকাংশ ক্ষেত্রে। প্রতিরোধ গড়ে তোলা যে জায়গাগুলো, সেরকম একটি প্রতিরোধ গড়েই ভোট গ্রহণ ব্যবস্থাকে মোটামুটিভাবে একটি ভালো জায়গায় নিয়ে আসতে পেরেছিল রানাঘাটের আইসমালি বলে একটি গ্রাম পঞ্চায়েত আছে, সেই গ্রাম পঞ্চায়েতে। সেই গ্রাম পঞ্চায়েতে আসন সংখ্যা পঁচিশটা। এই পঁচিশটা আসনের মধ্যে এই তৃণমূলের ভরা যৌবনের মধ্যেও পঁচিশটার মধ্যে মাত্র দশটিতে যেতে হচ্ছে তৃণমূল কংগ্রেসের প্রার্থীরা এবং বারোটি আসনে জয়লাভ করে সিপিআইএম এর প্রার্থীরা, আর তিনটে আসনে জয়লাভ করে বিজেপি প্রার্থী। এরকম একটা অবস্থায় দাঁড়িয়ে যেহেতু সিপিআইএম সংখ্যাগরিষ্ঠ সেই জায়গায় আইসমালি গ্রাম পঞ্চায়েতে, স্বাভাবিকভাবেই স্বাভাবিক নিয়মেই পঞ্চায়েত বোর্ড গঠন করে সিপিআইএম পার্টির পক্ষ থেকে। কিন্তু আশ্চর্যজনক বিষয় যেটি, সেখানে ওই পঞ্চায়েতের ওই বারোটি সিপিএম এর যেটা বারোটি আসনের মধ্যে একজন প্রার্থী ছিলেন, তার নাম হচ্ছে রেখা খাতুন মণ্ডল। তিনি তৃণমূলের যে প্রার্থী, তার নিকটতম যে প্রার্থী প্রতিদ্বন্দ্বী, তাকে মাত্র পাঁচ ভোটে পরাজিত করেন।
কিন্তু এই পাঁচ ভোটে পরাজিত হয়ে ওই তৃণমূলের প্রার্থী নার্গিস বিশ্বাস তিনি কিন্তু মেনে নিতে চাননি বিষয়টি। তিনি বিডিওর কাছে পুনর্গণনার দাবি জানান, কিন্তু বিডিও সাহেব, সেখানকার বিডিও সাহেব তিনি এখানে হয়তো খানিকটা নিরপেক্ষতার আচরণ বা নিরপেক্ষতার পরিচয় দিয়েছেন। তিনি কিন্তু যেহেতু গণনা শেষে সিপিআইএম প্রার্থী জয়লাভ করেছেন, সেই সিপিআইএম প্রার্থীকে হচ্ছে শংসাপত্র, বিজয় শংসাপত্রটি প্রদান করেন। স্বাভাবিকভাবেই সিপিআইএম তার পঞ্চায়েত গঠন করে পঞ্চায়েতের কাজ পরিচালনা করছিল। এরকম সময় দাঁড়িয়ে যেহেতু পুনর্গণনা মেনে নেয়নি তৃণমূল প্রার্থীর যে দাবি, সেই কারণেই সেই নার্গিস বিশ্বাস ওখান মহকুমা আদালতে ওই বিডিওর বিরুদ্ধে মামলা দায়ের করেন। পরবর্তীকালে মহকুমা আদালতে পুনর্ভোট পুনর্গণনার হচ্ছে আদেশ দেয়। কিন্তু যেহেতু রেখা পাত্র সেখানে বিজয়ী এবং রাজ্যের একটা ওই পঞ্চায়েতের ওই বুথের একটা বড় অংশের মানুষ তাকে ভোট দিয়েছেন, সেই কারণে তাদেরকে তো আর অবহেলা করতে পারেন না। তিনি এর বিরুদ্ধে আবার রিভিউ পিটিশন দাখিল করেন এবং তারও শুনানির জন্য গ্রহণ করে আদালত, এবং আদালত শুনানির জন্য গ্রহণ করে ওই গণনার উপর আবার স্থগিতাদেশ জারি করেন। স্বাভাবিকভাবেই এক্ষুনি আর ওইখানে গণনা হওয়ার কথা নয়, গত আগামী সাতই মার্চ গণনা হওয়ার কথা ছিল। যেহেতু স্থগিতাদেশ জারি হয়েছে, এই মুহূর্তে গণনা হবার আর কোনো বিষয় নাই। এবং এই বিষয়কে কেন্দ্র করে ওই স্থগিতাদেশ হাতে পেয়ে ওই রেখা খাতুন মণ্ডল কলকাতা হাইকোর্টে একটি ক্যাভিয়েট দাখিল করেন এবং সেখানে দুজন আইনজীবী যারা ওই রেখা খাতুন মণ্ডল অর্থাৎ সিপিএম এর বিজয়ী প্রার্থী তার পক্ষেই তারা দাঁড়ায়। এরকম একটা অবস্থায় আমার কথা হচ্ছে, আমি এবার যেটা বলতে চাইছি সেটা হলো, সারা পশ্চিমবঙ্গের অধিকাংশ পঞ্চায়েত তাদের দখলে, আর পঞ্চায়েতে কি দুর্নীতির অভিযোগ বামেরা করেন আপনারা প্রত্যেকেই জানেন। তাহলে একটা পঞ্চায়েতে যদি দুর্নীতি সত্যি সত্যি অভিযোগ থাকে, তাহলে একটা পঞ্চায়েতে দুর্নীতি না করলে তৃণমূলের কি যায় আসে? আর যদি দুর্নীতি করতেই হয়, আরো তো দশটা পঞ্চায়েতে রয়েছে, দশটা বুথ তারা বিজয়ী রয়েছে, সেখানে তারা করতে পারবে যদি করতেই হয়। কিন্তু যেহেতু সিপিএম এর দখলে বোর্ড প্রধান সিপিএম এর, সেহেতু তারা সেখানে দুর্নীতিমূলক কোনো কাজকর্ম পরিচালনা করতে পারবে না, জানে, কারণ সিপিআইএম হচ্ছে দুর্নীতিকে প্রশ্রয় দেয় না। স্বাভাবিকভাবেই তাতে তাদের হচ্ছে এখন প্রধান লক্ষ্য ওই পঞ্চায়েতটি তাদের দখল করতে হবে। একটা চরম নির্লজ্জতার নিদর্শন বললে কম বলা হবে বলে আমার অন্তত পক্ষে মনে হয়। এরকম একটা অবস্থায় দাঁড়িয়ে, আচ্ছা বলুন তো, একটা পঞ্চায়েত, দুটো পঞ্চায়েত, তারা যদি তৃণমূল সেখানে ক্ষমতায় নাও থাকে, কি যায় আসে তাতে? তাহলে কেন কেন সেই বুথটাকে যেন তেন প্রকারেণ দখল করতে হবে?
এরকম একটা জায়গায় এই মুহূর্তে রয়েছে আইসপালি গ্রাম পঞ্চায়েতের অবস্থা। যদিও এই মুহূর্তে স্থগিতাদেশ পাওয়ার কারণে সেখানে সিপিআইএম পার্টি ভোট পরিচালনা করছে। এরা কি গণতান্ত্রিক পদ্ধতিটাকে মান্যতা দিতে চায় না? সিপিআইএম এর পক্ষ থেকে যে প্রশ্নটা বারবার তোলা হচ্ছে, গণতান্ত্রিক পদ্ধতিতে যদি ভোট হয়, আর তৃণমূল তো বলে গণতান্ত্রিক পদ্ধতিতে ভোট হয়েছে, তাহলে যদি গণতান্ত্রিক পদ্ধতিতেই ভোট হয় তাহলে পরে সেখানে যেহেতু বামেরা অধিকাংশ জয়লাভ করেছে সিপিআইএম পার্টি, তাহলে থাক তাদের হাতে। আর একটা আসনে যদি হচ্ছে ইয়ে হয় তাহলে তো সেখানে একটা আসন যদি পুনর্গণনায় জিতেও যায় সেখানে হবে ট্রাই হবে, এগারো এগারো হয়ে যাবে, লাভটা কি হবে তৃণমূলের? তাহলে তৃণমূল কি চিন্তা করছে, ওই যে বিজেপির তিনজন জেতা প্রার্থী তাদেরকে সঙ্গে নেবে? তাহলে তো তাকে বিজেপিকে নিয়েই হচ্ছে বোর্ড গঠন করতে হবে। তাহলে সেই পরিকল্পনা যদি যদি থাকে তাহলে সিপিএম পার্টি যে অভিযোগটা করে বিজেপির সঙ্গে তৃণমূলের যে সেটিং রয়েছে, সে সেটিং তথ্যটাকে তো মান্যতা পেয়ে যাবে। এই কারণেই বললাম যে যদি ওই নার্গিস বিশ্বাস যদি পুনর্গণনার ফলে জিতেও যায় তাহলে সিপিএম এগারো তৃণমূল এগারো, সেখানে সমান সমান হয়ে গেল। বোর্ড গঠন করবার জন্যে তৃণমূলকে বিজেপির সহায়তা নিতে হবে, কারণ সিপিএম বিজেপির সহায়তা নেবে না। স্বাভাবিকভাবে তৃণমূল সেখানে সব বিজেপির সহায়তা নিয়ে সংখ্যাগরিষ্ঠ হবে, কথা ঠিক। তাহলে সিপিএম এর যে সেটিং এর তত্ত্বটা সেটা কিন্তু মান্যতা পেয়ে গেল। এরকম একটা জায়গায় আমাদের রাজ্য রাজনীতি চলছে যে বিজেপি এবং তৃণমূল একে অপরের পরিপূরক, এর মধ্য দিয়ে কিন্তু খানিকটা প্রকাশ হচ্ছে। এইটাই হচ্ছে আপনাদের কাছে আমার তুলে ধরার মূল বিষয়। যদি প্রতিবেদনটি মনে হয় আরো বেশি সংখ্যক মানুষের কাছে পৌঁছে যাওয়া প্রয়োজন, তাহলে প্রচুর পরিমাণে শেয়ার করুন, অনেক মানুষের কাছে পৌঁছে যাবে। দেখা হবে পরবর্তী আরেকটি প্রতিবেদনের সঙ্গে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন।